যাচ্ছে পরে খবরে, রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক রাজনীতির নির্মম বাস্তবতার মুখোমুখি বাংলাদেশ। পাশে থেকে কার্যকর ভূমিকা রাখছে না দীর্ঘদিনের বন্ধুরাও। ভূ রাজনৈতিক কৌশলগত অবস্থান আর সম্পদের ঝলকে বাড়তি সুবিধা পাচ্ছে মিয়ানমার, এমনটাই মত বিশ্লেষকদের। তবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রোহিঙ্গা ইস্যুতে উন্মুক্ত আলোচনা কিছুটা হলেও এগিয়ে রাখছে ঢাকাকে। আরিফুল সাজ্জাদের প্রতিবেদন।
গত মার্চ কিংবা 2007 সালের মতো এবারও রোহিঙ্গা ইস্যুতে চীন রাশিয়ার অমতে কোনোই ব্যবস্থা নিতে পারল না জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। বৈশ্বিক এই ফোরামে বারবার ব্যর্থ হওয়া কি ঢাকার জন্য এক ধরনের কূটনৈতিক বিপর্যয়? আন্তর্জাতিক সম্পর্কের এই শিক্ষক অবশ্য বলছেন ভিন্ন কথা।
রোহিঙ্গা বিষয়ে ডিপ্লোমেসির বিষয়টা চলছে। এখন চলমান কূটনৈতিক প্রচেষ্টাকে ফেলিওর দেখা ঠিক হবে না। দ্বিপাক্ষিক সম্পর্কের অনেক ইস্যুস থাকে, এখন সব ইস্যুতে যে একটা দেশ সমর্থন করবে সেটা আমরা আশা করতে পারি না।
সবসময় মিয়ানমারকে কেন সমর্থন দেয় চীন ও রাশিয়া? চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পের অন্যতম অংশীদার মিয়ানমার। রোহিঙ্গাদের বসতি রাখাইনে একটি সমুদ্র বন্দর ও তেল পাইপলাইন নির্মাণ করেছে চীন। চলছে অর্থনৈতিক অঞ্চলের নির্মাণ কাজও। ৮০-র দশকে পশ্চিমারা নিষেধাজ্ঞা দিলেও রাশিয়ার সাথে মৈত্রী থেমেছিল না বার্মার। পারমাণবিক ক্ষেত্রে জনবল তৈরি আর অস্ত্র কিনতে মস্কোর সাথে বেশ মাখামাখি আছে রেঙ্গুনের। সম্প্রতি দেশটির তেল গ্যাস সম্পদে বিনিয়োগ করতে সমঝোতা করেছে রাশিয়া। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জোট আসিয়ানে প্রভাব বিস্তারে বার্মাকে কাজে লাগাতে চায় রাশিয়া। চীন রাশিয়ার সাথে প্রায় একই ধরনের সম্পর্ক রয়েছে বাংলাদেশেরও। তাহলে কেন এগিয়ে মিয়ানমার?
বাংলাদেশের জিওগ্রাফিক লোকেশন এবং মিয়ানমারের জিওগ্রাফিক লোকেশনের মধ্যে যদি মিয়ানমারের 100 হয় তাহলে আমাদের 10 হবে সেই তুলনায়। এবং মিয়ানমারের সম্পদ, রিসোর্সেস, উপকূলে যা আছে, উপকূলের বাইরে যা আছে, ভিতরে যা আছে, প্রচুর সম্পদ তাদের রয়েছে, বিশাল কান্ট্রি।
রোহিঙ্গা সমস্যা নিয়ে ৭০ দশক থেকে সমস্যার মুখোমুখি বাংলাদেশ। তবে এতদিনেও এ নিয়ে কেন বেশি দূর এগুতে পারল না ঢাকা? একসময় আন্তর্জাতিক সংস্থার হয়ে এ নিয়ে গবেষণা করেছেন এমন একজন বলছেন, সমস্যাটিকে কূটনীতির স্থায়ী ইস্যু হিসাবে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে সব সরকারই।
রাশিয়া চায় হলো হাইড্রোকার্বন, অর্থাৎ তেল, খনিজ পদার্থ। সেটা যেতে হলে চীনের সঙ্গে রাশিয়াকে লড়তে হচ্ছে। কত বড় লড়াই চলছে পাশের দেশে। আমাদের দেশে কেউ লড়াই করছে? আমাদের দেশে তো আর লড়াই করে একমাত্র আওয়ামী লীগ আর বিএনপি। আমাদের দেশের সব মহা দুটাই পরাশক্তি আছে, আওয়ামী লীগ আর বিএনপি। অতএব আমরা তো আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে কোনো ধারণাই নেই আমাদের।
বিশ্লেষকরা মনে করছেন, রোহিঙ্গা ইস্যুতে দীর্ঘমেয়াদী তবে কার্যকর একটি কূটনৈতিক পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে ঢাকাকে।
Displaced Rohingyas from Myanmar. This is an untenable situation, to say the least.
বান্দরবানের তম্ব্রু সীমান্তে থাকা রোহিঙ্গাদের কেউ কেউ এখনো আসা যাওয়া করেন মিয়ানমারে, নানা প্রয়োজনে নেন এমন ঝুঁকি। আর এ কারণে সীমান্তে আনাগোনা বাড়িয়েছে মিয়ানমার সেনারা, নতুন করে দিচ্ছে কাঁটাতার। নোম্যান্স ল্যান্ড ঘুরে এসে নাহিদ হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন তারিকুর ইমরান।
জালে আটকায় মাছ, সেই জালই আটকেছে কাঁটাতারে। সীমান্ত টপকে মাছ ধরে ফিরল এই রোহিঙ্গা কিশোর। মিয়ানমার ফৌজির কড়া নজরের ফাঁক গলে এভাবেই আসা যাওয়া করছে বেশ কিছু রোহিঙ্গা। বান্দরবানের তমব্রু সীমান্তে এমন জায়গা আছে বেশ কিছু, যেখানে কাঁটাতার সরিয়ে ওপারে যায় রোহিঙ্গা কিশোর যুবা, ফিরে এসে আবার ঢেকে রাখে ফাঁকা অংশ।
তো দিতে পারে হাইতে বা নাই, মাছাতে গিয়ে মাছ বেশি বলা আর দেখিলে গুলি মারে, আর লুকি লুকি মাছাতে গিয়ে আসি আবার লুকি লুকি।
চুরি করে যায়, মানে চুরি করে গেলে ওরা দেখলে আমরা অন্য নির্যাতন করে, মানে আমরা সামনে দেখলে গুলি ফায়ার করে, যদি দূরত্ব থেকে দেখলে মানে আমরা শরীর থেকে সুখ করে সুখ।
চুরি করে যে যান ভয় লাগে না?
বই লাগে, বই অনেক বই লাগে, বইয়ের কারণে তো কিন্তু এখানে আমরা কষ্ট পাই, কষ্টের কারণে এখানে যাই আমরা।
ওপারে খানিকক্ষণ চোখ রাখতেই নজরে এলো অস্ত্র কাঁধে টহল দিচ্ছে মিয়ানমার সেনা। গত কয়েকদিনে এই সীমান্তে যাদের আনাগোনা বেড়েছে অনেকটাই। দল বেঁধে সেনারা চলে যেতেই ওপারে ঢোকে কিছু রোহিঙ্গা, যদিও তাড়া খেয়ে আবার ফিরেও আসে। দিনে আসা যাওয়া আর ধাওয়ার ঘটনা ঘটে একাধিকবার। তবে কাঁটাতারের ভাঙা অংশ সারিয়ে দিতেও শুরু করেছে মিয়ানমার। এই নতুন কাঁটাতারগুলো গত কয়েকদিনে বসানো হয়েছে এবং এখানকার যারা রোহিঙ্গা আছেন তারা দাবি করছেন যে এই কাঁটাতারগুলোর ওপারে নতুন করে কাঁটাতার দেওয়ার সাথে সাথে তারা কিছু ল্যান্ড মাইনও পুঁতে দিয়েছে।
এখানে সকালে এই গিরা সব দি ফেলাই, তারা গিরা তিরা সুন্দর দিয়ে তারা বিয়ানা গিয়ে এখানে এলে তারা বন্দুক দেখাই, এইখানে আমাদের আছে তারা এখানে মাইন বইছে।
আমরা এখানে দেখলে ও তারা মনে করে কি শত্রু, শত্রুর নিন্দান করিবার পরিস্থিতিতে এখানে আসা যাওয়া সবসময় ঘোরাফেরা করে।
নোম্যান্স ল্যান্ডে থাকা কিশোর তরুণরা সারাক্ষণই থাকে কাঁটাতারের পাশ ঘেঁষে। তাদের সাথে থেকেই আবারও চোখে পড়ে তিন সশস্ত্র সেনা। পুরনো কাঁটাতার পার করে মাঝে মাঝে রোহিঙ্গারা মিয়ানমারের আরাকান রাজ্যে প্রবেশ করতেন, হয়তো তাদের বাড়ির দিকে কেউ মাছ সংগ্রহ করতে কিংবা কেউ লাকড়ি সংগ্রহ করতে। কিন্তু এখন দূরে যেমন দেখতে পাচ্ছি মিয়ানমার আর্মি কাজ করছে এবং গত কয়েকদিনে মিয়ানমার আর্মি নতুন করে কয়েক কিলোমিটার কাঁটাতার তারা নতুন করে দিয়েছে যাতে রোহিঙ্গারা ওপারে যেতে না পারে। কিন্তু এই আসা যাওয়া এত সহজে বন্ধ হওয়ার নয়। সবচেয়ে বড় কথা, এই আসা যাওয়ার সুবিধা কেউ ভিন্ন উদ্দেশ্যে কাজে লাগায় কিনা তাও ভাবার বিষয়।
খুচরা পর্যায়ে প্রতি ইউনিট বিদ্যুতের দাম গড়ে 52 পয়সা বাড়ানোর প্রস্তাব দিয়েছে Dhaka electric supply company DESCO. বিদ্যুতের দাম সমন্বয়ে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের গণশুনানিতে আজ এ প্রস্তাব দেয় প্রতিষ্ঠানটি। বলা হয়, প্রশাসনিক ব্যয়, পরিচালন ব্যয়, অফিস ভাড়া, জনবল ও মূল্যস্ফীতিজনিত ব্যয় সহ অন্যান্য খরচ বেড়ে যাওয়ায় এ প্রস্তাব দেওয়া হয়েছে। আরও দাবি করা হয়, বিগত ৮ বছরে পাইকারি ও খুচরা পর্যায়ে বিদ্যুতের দাম বৃদ্ধিতে বড় ধরনের পার্থক্য থাকায় প্রতিষ্ঠানটি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে বিইআরসির মূল্যায়ন কমিটির অভিমত, প্রতিষ্ঠানটি সর্বোচ্চ ৮ পয়সা পর্যন্ত দাম বাড়াতে পারে। এদিকে দাম বাড়ানোর বিষয়টি অযৌক্তিক মনে করছেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা ডক্টর শামসুল আলম।
লক্ষ্যমাত্রা বিগত জিআইএস থেকে এআইএস মিরপুর এলাকা নিয়ে বাণিজ্যিক পাইকারি ও খুচরা মূল্যহারের এই পার্থক্যের জন্য ডেসকো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা বর্তমানে সমন্বয়ের জন্য প্রস্তাব করা হয়েছে। প্রতি ইউনিট বিদ্যুতের খুচরা মূল্য এবং খুচরা সরবরাহ ব্যয়ের মধ্যে পার্থক্য 52 পয়সা।
যে খরচ করলে ব্যয় বাড়ে আমরা সেই খরচের রিস্ক চাই না। আপনি আমাদেরকে ঢাকার একটা শ্রেণীর গ্রাহককে আপনি অনেক উপরে তুলে নিয়ে গেলেন, সেটাকে তুলতে গিয়ে পল্লী বিদ্যুতের গ্রাহকদেরকে যারা এখন টু পার্ট মিটারই ব্যবহার করতে পারছে না তাদের ট্যারিফ বেড়ে যাবে, সেটা চলতে পারে না। সুতরাং সমতার জায়গা থেকে আপনাকে নামাতে হবে।
যুক্তরাষ্ট্রের লাস ভেগাসের একটি ক্যাসিনোর বাইরে চলা কনসার্টে বন্দুকধারীর হামলায় প্রাণ গেছে অন্তত ২ জনের, আহত আরও ২৪ জন। এদের মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় রোববার রাতে ওই কনসার্টে এলোপাতাড়ি গুলি চালায় হামলাকারী। রোববার রাতে মান্ডালে বে ক্যাসিনোর সামনে চলা কনসার্টে যোগ দেয় কয়েকশো মানুষ। পুলিশ বলছে, রাত ১০টার কিছু পরে মান্ডালে বে হোটেলের ৩২ তলা থেকে প্রথম গুলি ছোড়া হয়। এরপর এমজিএম গ্র্যান্ডের হাক্কাসান নাইট ক্লাব থেকেও গোলাগুলির শব্দ পাওয়া যায়। গোলাগুলি চলার সময় হুড়োহুড়ি করে পালাতে গিয়ে আহত হন অনেকে। লাস ভেগাসে হামলার ঘটনায় আশেপাশের সব ক্লাব ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানকার একটি বিমানবন্দরেও বন্ধ করে দেওয়া হয় বিমান ওঠানামা। স্পেনের কাতালোনিয়ার গণভোটে জয়ের দাবি করেছেন স্বায়ত্তশাসিত অঞ্চলটির প্রেসিডেন্ট কার্লেস পুইগডেমন্ট। দাবি করেন, ভোটের পর স্বাধীন রাষ্ট্রের মর্যাদা অর্জন করেছে কাতালোনিয়া। রোববারের নির্বাচনে ৪২.৩ ভাগ ভোট পড়েছে, ৯০ ভাগ ভোটারই স্বাধীনতার পক্ষে ভোট দেন। টেলিভিশন ভাষণে পুইগডেমন্ট জানান, এর মধ্য দিয়ে একতরফাভাবে হলেও স্বাধীনতা ঘোষণার দ্বার উন্মোচিত হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচনী ফল কাতালান পার্লামেন্টে তোলা হবে। কাতালান কর্তৃপক্ষের দাবি, গণভোট ঘিরে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে আহত হয়েছেন ৮০০ মানুষ। বন্ধ করে দেয়া হয় ৩ শতাধিক ভোট কেন্দ্র। তবে স্পেন জানায় ৯২টি ভোট কেন্দ্র বন্ধ ছিল। এ ঘটনার প্রতিবাদে মঙ্গলবার কাতালোনিয়ায় ধর্মঘটের ডাক দিয়েছে ৪০টি শ্রমিক ইউনিয়ন।
ইউরোপের বিভিন্ন দেশের মতো জঙ্গি গোষ্ঠী আইএস এর হয়ে লড়ছে অনেক রুশ তরুণ। বিশেষ করে চেচনিয়া, দাগেস্তান ও ইঙ্গুশেটিয়ার উচ্চশিক্ষিত অনেক তরুণীও যোগ দিয়েছেন জঙ্গি দলে। মধ্যপ্রাচ্যে জঙ্গি বিরোধী অভিযানের মুখে প্রাণ গেছে তাদের অনেকের। এ অবস্থায় আইএস নিয়ন্ত্রিত এলাকা থেকে রুশ নাগরিকদের ফিরিয়ে আনতে মস্কো প্রশাসনের কাছে ধর্ণা দিচ্ছেন নিখোঁজদের স্বজনরা। আরাফাত রায়হানের রিপোর্ট।
Increasing number of women around the world are joining.
রাশিয়ার উত্তর ককেসাসের চেচনিয়া, দাগেস্তান ও ইঙ্গুশেটিয়ার উচ্চশিক্ষিত অনেক তরুণী এখন বাস করছেন ইরাক, সিরিয়ায়। জঙ্গি গোষ্ঠী আইএসের যোদ্ধাদের স্ত্রী হয়ে লালন পালন করছেন তাদের সন্তান। তবে দেশ ত্যাগী মেয়েদের ভুলে যাননি স্বজনরা, বরং তাদের ফিরিয়ে আনতে ছুটে বেড়াচ্ছেন দুয়ারে দুয়ারে।
Те, которые вот именно хотят нам помочь, их мало.
3 বছর আগে সিরিয়ার উদ্দেশ্যে রাশিয়া ছাড়েন জেলিনা, সাথে নিয়ে যান 10 মাস বয়সী শিশুপুত্রকে। উদ্দেশ্য ছিল যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় আইএসে যোগদান। এত বছর তন্ন তন্ন করে খুঁজেও মেয়ে আর নাতির কোনো খোঁজ পাননি লারিসা খামাতোভা।
Дети, которые туда уехали, мы знаем, что эти дети обманутые, такие красивые ребята, такие красивые девочки, просто их обманули.
সে যেমন সুন্দরী তেমনি বুদ্ধিমতী। আমাদের পরিবারের নয়নের মণি ছিল সে। কিন্তু কিভাবে সে এমন কাজ করতে পারল তা আমাদের মাথায় আসে না।
ভ্রমণে যাওয়ার কথা বললেও পরে খুদে বার্তায় জানান আর বাড়ি ফিরছেন না।
Дети, которые туда уехали, мы знаем, что эти дети обманутые, такие красивые ребята, такие красивые девочки, просто их обманули.
আমি তাকে রাশিয়ায় ফিরিয়ে আনতে চেয়েছিলাম, কিন্তু তার স্বামীর অমতে সে আসেনি। এপ্রিলে তার স্বামীর মৃত্যু হয়, মাত্র 19 বছর বয়স তার।
জানান খুব খারাপ অবস্থায় আছে তার মেয়ে। বেশিরভাগ সময় থাকে না বিদ্যুৎ সংযোগ বা পানি গরম করার মতো ব্যবস্থা।
И мы хотим, чтобы весь мир услышал наш крик души.
আমার মেয়েকে বাঁচান। মসুলের যুদ্ধে তার স্বামীর মৃত্যু হয়েছে। আমার কাছে শেষবারের মতো ক্ষমা চেয়ে নিয়েছে সে।
Просто жалко детей.
রুশ নিরাপত্তা সংস্থাগুলোর হিসাব অনুযায়ী ইরাক ও সিরিয়ায় আইএসের হয়ে লড়াইয়ে অংশ নিতে রাশিয়া ছেড়েছেন কয়েক হাজার মানুষ। কিন্তু আইএস বিরোধী তীব্র লড়াইয়ে এখন দেশ দুটিতে অস্তিত্বের সংকটে জঙ্গি গোষ্ঠীটি। ফিরে আসবে জীবিত স্বজনরা, এমন আশায় রুশ প্রশাসনের কাছে ধর্ণা দিচ্ছেন নিকটাত্মীয়রা।